আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। আল্লাহ বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছো না? আল্লাহ নিজে বলতেছেন, তোমাদের কি হয়ে গেল? আমরা হঠাৎ করে একজনের একটা কাজ করতে বললে, না করলে, হঠাৎ করে দেয়া হইলে কই না, "এই, তোর কি হইলো যে তুই কাজটা করলি না?" বলি কি বলি না? আল্লাহ পাক ধমকের স্বরে আপনাকে আমাকে বলছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো তোমরা আল্লাহর পথে যুদ্ধ করতেছো না? বলেন না, এই আয়াত কি আমাদের সময় নাজিল হয়েছে না রসুলের যুগে? তাইলে রসুল কি আল্লাহর পথে জিহাদ করতো না করতো না? তাইলে আল্লাহ কারে কইলো ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হইলো যে যুদ্ধ করতেছো না? তার মানে এই কথা আল্লাহ যাদেরকে বলছেন তার মানে রসুল না। আল্লাহ যাদেরকে উদ্দেশ্য করে এই কথা বলছেন সেটা কি রসুল? তিনি তো জিহাদ করতেছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর পথে যুদ্ধ করছেন না করেন নাই? আল্লাহর নবীর সব সাহাবায়ে কেরাম হাফেজ না, সব সাহাবায়ে কেরাম আলেম না, সব সাহাবায়ে কেরাম কারি না, কিন্তু আল্লাহর নবীর সকল সাহাবায়ে কেরাম মুজাহিদ। কি মুজাহিদ? সব, কোন একজন সাহাবী নাই যিনি জিহাদ করেন নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বুঝে থাকলে বলবেন, আমার কথাগুলো যদি বুঝে আসে বলেন। আল্লাহ যে বললেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা ওই নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে যুদ্ধ করতেছো না? তোমাদের কি হয়ে গেল তোমরা ওই কাশ্মীরের নির্যাতিতদের পক্ষে যুদ্ধ করতেছো না? তোমাদের কি হয়ে গেল তোমরা আরাকানের মুসলমানদের পক্ষে যুদ্ধ করতেছো না? এই কথাগুলো কি আল্লাহ পাক রসুলকে বলছেন? রসুল কি যুদ্ধ করতো না করতো না? সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছিল না করে নাই? তাইলে তাদের উদ্দেশ্য আমি মনে হয় বুঝাইতে পারি নাই। তারা কি উদ্দেশ্য এই আয়াত? না, এই আয়াত দ্বারা তারাই উদ্দেশ্য।
যারা কিনা জিহাদ বাদ দিয়া এখন সিল মারো ভাই সিল মারো, অমুক মার্কা তমুক মার্কা, গণতন্ত্ররে বানাইছে জিহাদ, নাউজুবিল্লাহ। আরে যে সংবিধানে বলা আছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, নাউজুবিল্লাহ। যদি কেউ বিশ্বাস করে সমস্ত ক্ষমতার উৎস জনগণ, ইমান থাকবে? সমস্ত ক্ষমতার মালিক কে? এ চিল্লায় বলেন না কে? সমস্ত ক্ষমতার মালিক কে? আমরা কার গোলাম? নাকি সমস্ত ক্ষমতার মালিক জনগণ? আপনারা নি সমস্ত ক্ষমতার মালিক? তাইলে তো প্রত্যেকটা জনগণ এক একটা প্রভু, এক একটা তাগুত। প্রত্যেকটা জনগণ এক একটা প্রভু, নাউজুবিল্লাহ। যদি কয় সমস্ত ক্ষমতার মালিক জনগণ, তাইলে জনগণরে তো প্রভু বানাইলেন আপনি। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত শাইয়ের মালিক কে? সমস্ত মুলুকের মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জতের মালিক কে? লাঞ্ছনার মালিক কে? হায় সুবহানাল্লাহ। 16 বছর যখন ক্ষমতায় ছিল, কেউ কল্পনাও করতে পারে না হাসিনা জীবিত থাকতে তার পরিস্থিতি এতটা ভয়াবহ হবে। চিন্তা করছেন কোনোদিন? কিন্তু আল্লাহ বলেন, আরে আমি তো ক্ষমতার মালিক। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, আমার মন চাইলে আমি ক্ষমতা কাইরা নেই। কে কয়? এমন ভাবে কাইরা নিছেন আল্লাহ, এমন ভাবে কাইরা নিলেন, রান্না করা গোশত খায়া যাওয়ার সময় নাই। ও ফুলপুরের মুসলমান, তোমাদের হাবিব নেতা, শরীফ নেতা, অমুক নেতা, তমুক নেতা, কত নেতা, কত পুলিশ, ওলামায়ে কেরামকে হাসিনার কথায়, হাসিনার পক্ষ নিয়া ওলামায়ে কেরামকে মাহফিলে আসতে দিত না, মাহফিল বন্ধ করে দিত। মাহফিলে বক্তব্য দিতে গেলে পুলিশ আইসা মাইক টাইনা নিয়ে যাইত।
আল্লাহ বলেন, ও হাসিনা, তুই আলেমদের বক্তব্য দেওয়ার সময় মাইক কেড়ে নিয়েছিলি, তুই তো সেনা প্রধানের কাছে বলছিলি 40 মিনিট একটু বক্তব্য রেকর্ড করবি, তোর 40 মিনিটের বক্তব্য রেকর্ডের সময় নাই। সেনাপ্রধান কয়, বক্তব্য দিতে চাইলে গণভবনে সব পাবলিক এই সামনে খামসায় নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। এক বক্তব্য দিতে গিয়া ক্ষমতা গেছে, ভারতে গিয়া আরেক বক্তব্য দিতে চাইছিলি, বাপের বাড়িও গেছে। ধানমন্ডির 32 নাম্বার আছে না গেছে? আল্লাহ কয়, আলেমদের বক্তব্য তুই বন্ধ করতে চেয়েছিলি, আরে আমি আল্লাহ ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। গুড়ি উড়াইছেন নি জীবনে? গুড্ডি গুড়ি কিন্তু আকাশে উড়ে, কিন্তু সুতার নাডাই কিন্তু যে উড়ায় তার হাতে। ও হাসিনা, ও জালিমেরা, ও নেতানিয়াহু, ও ট্রাম্প, ও মোদি, তোরা জুলুম শুরু করেছিস, কিন্তু শুনে রাখ, সমস্ত জালেমদের নাটায়ও আমার আল্লাহর হাতে। বক্তব্য দিতে বাধা, মাহফিলের মাইক কেড়ে নেওয়া, আলেমদেরকে লাঞ্ছিত করা। আল্লাহ বলে, তোর বক্তব্য জাতি আর শুনবে না। তুই একবার বক্তব্য দিয়া ক্ষমতা শেষ, আরেক বক্তব্য দিতে গিয়া বাপের বাড়ি শেষ, আরেকবার বক্তব্য দিলে ইউনুস কাকু তোমার টাইনা আইনা বাংলাদেশের মতিঝিলে আইনা পিডানি দিয়া ফাঁসি দিবে। চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? আল্লাহ যেন আমাদেরকে ওর করুণ পরিণতির মৃত্যু দেখার তৌফিক দান করেন, বলেন আমিন। নতুন করে কেউ যদি পাকনা গজায় জুলুমের, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে, তাইলে আওয়ামী লীগ থেকে, হাসিনা থেকে শিক্ষা নেন, নাইলে কিন্তু জনগণ খেপা গেলে গা দল দেখবে না, নেতা দেখবে না, পিঠের চামড়া রাখবে না। সাবধান, পাকনা গজায় যায় না যেন। শিক্ষা নেন, পৃথিবীর ইতিহাস সাক্ষী, ক্ষমতা দিয়া জুলুম কইরা বেশি দিন টিকা যায় না। মানুষদেরকে ভালোবাসতে শিখেন, মানুষদেরকে ভালোবাসতে শিখেন, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়াইতে শিখেন। ঠিকই ঠিক না? মানুষ আপনাকে ভালোবাসবে, সম্মান করবে, কিন্তু যদি মাইরা কিলায়া সম্মান আদায় করতে চান, যদি মানুষকে গুম, খুন, নির্যাতন, নিপীড়ন কইরা প্রধানমন্ত্রী হইতে চান, আল্লাহর পরিণতি কিন্তু ভয়াবহ। নতুন কইরা আমেরিকার প্রেসিডেন্ট পাগলা ডোনাল্ড ট্রাম্প, সে ঘোষণা দিয়েছে গাজাকে মাটির সাথে মিশায়া সেখানে সে ওই আপনার আকর্ষণীয় স্থান, পর্যটন কেন্দ্র বানাবে। নাউজুবিল্লাহ বলে। মুসলমানদের শহরকে সে কি বানাবে? ও ডোনাল্ড ট্রাম্প সাহেব, ইউটিউবারদের মাধ্যমে যদিও জাতীয় আন্তর্জাতিকভাবে কথাগুলো যায়, ওই পাগলা ট্রাম্পের উদ্দেশ্যে আমার কথা, ও ডোনাল্ড ট্রাম্প পাগলা, তোর দাদা তোর আগে ক্ষমতায় ছিল জর্জ ডাব্লিউ বুশ। ওই জর্জ ডাব্লিউ বুশ আফগানিস্তানের ব্যাপারে আইসা বলছিল আফগানকে মাটির সাথে মিশায়া দিবে। 2001 সালে হামলা করেছিল। 21 বছর যুদ্ধের পরে 2021 সালে জর্জ ডাব্লিউ বুশ যে যুদ্ধ শুরু করেছিল, নাকে খত দিয়া বাপ ডাইকা সাইরা দেমা কান্দা বাসি কইয়া, আর জীবনেও যুদ্ধ করমু না কইয়া, নাকে খত দিয়া বাপ ডাইকা আফগান থেকে বিদায় হইছে। তোদের বাপ দাদারা মুসলমানদের কাছে এমন পরাজিত হয়েছে, ও পাগলা ট্রাম্প, মুসলমানদের ভূমির দিকে হাত তুলিস না। মুসলমান মর্দে মুজাহিদরা তালেবানের মতো যদি দাঁড়ায় যায়, পৃথিবীর ইতিহাস সাক্ষী, তোদের মতো জালিমেরা পায়ে খত দিয়া নতজানু হইয়া লাঞ্ছিত হইয়া পৃথিবী থেকে বিদায় নিতে হবে। ইতিহাস প্রমাণিত এটা। সময়টা শুধু জাগতে হবে, যুবকদেরকে জাগতে হবে। এরা আমাদেরকে উগ্রবাদী বলুক, ওই টার্ম কিন্তু একটাই, কাট কাট কাট, ওইটা কিন্তু একটাই। হাসিনারও টার্ম কাট, জঙ্গি নাটক, মৌলবাদী, উগ্রবাদী। বর্তমানে যে সরকার আছে দেখবেন পশ্চিমাদের খাওয়ায় দেওয়া, পশ্চিমারা যদি খাওয়ায় দেয়, এরাও দেখবেন আমরা যে জিহাদের কথা বলি, এরাও দেখবেন বলতে থাকবে উগ্রবাদ, জঙ্গিবাদ, ওরে শয়তানের বাচ্চারা। ফিলিস্তিনে টনকে টন বোমা মাইরা মুসলমান মাইরা ফেলতেছে, তখন উগ্রবাদ জঙ্গিবাদ দেখোস না? কথা কয় না। কাশ্মীরে মুসলমানদেরকে মাইরা শেষ করে দিচ্ছে, তখন জঙ্গিবাদ উগ্রবাদ দেখোস না?
আরাকানে মুসলমানদেরকে মাইরা শেষ করে দিছে, তখন জঙ্গিবাদ উগ্রবাদ দেখোস না? আমাদেরকে বোমা মাইরা আমাদের বাড়ি ঘরগুলো পাউডার বানিয়ে দিবে, আর আমাদেরকে বলবে ওম শান্তি শান্তি, বুঝছেন? আমাদের পাউডার বানিয়ে দিবে আর আমাদেরকে বলবে শান্তি, ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। ওরে বদমাশ, ইসলাম মানে শান্তি এ কথা তোরে কে বলছে? ইসলাম ধর্ম হলো শান্তি প্রতিষ্ঠার ধর্ম। শান্তি প্রতিষ্ঠা করতে হলে জিহাদ করতে হবে। বলেন না, শান্তি প্রতিষ্ঠা করতে হলে কি করতে হয়? জালেমরে কি পিটানি না দিলে থামে? হাসিনারে বুট দিয়া সিল মাইরা 16 বছরে কেউ নামাইতে পারছে? পিটানি দিছে, নামছে না? নামছে না। শ্রীলঙ্কায় জাঙ্গা খয়া পিটাইছে, নামছে কি নামে নাই? বাংলাদেশেও দৌড়ে দৌড়ে পিটাইছে, রাস্তার মুড়ে মুড়ে ঝুলাই রাখছে, নামছে কি নামে নাই? পৃথিবীর ইতিহাসে 300 এমপি, সব মন্ত্রী, প্রধানমন্ত্রী সবটি মিলে একসাথে বাগছে, পৃথিবীর ইতিহাসই নেই। প্রিয় ভাইরা আমার, তার মানে পিটানি দিলে সব পালা। তাইলে মুসলমানদের কেউ খালি মায়ের খাইলে চলবে না। মায়ের খাওয়া যেমন সুন্নত, ইসলামের জন্য মায়ের দেওয়াও সুন্নত। আল্লাহ বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি না না পারতেছি না। দোয়া চাই খাস করে আপনাদের কাছে। এরা এই ফরিদ ভাই, আমি অসুস্থতা নিয়ে বলছিলাম ভাই মোটর সাইকেলে আসবো না, তারপরে রাস্তা ভাঙ্গা বইলা আবার মোটর সাইকেলে নিয়ে আসছে। তো আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আরেকটা কথা, আনন্দ করেন আর যাই করেন, দোয়ার মধ্যে ফিলিস্তিনিদেরকে বলবেন না। বলবেন? বলবেন? ফিলিস্তিনি শিশুদের জন্য দোয়া করবেন তো? ফিলিস্তিনের মুজাহিদদের জন্য দোয়া করবেন তো? ও মুসলমান, ইসরায়েলের যত পণ্য আছে বয়কট করবেন তো? Pepsi, Coca Cola, RC, 7 Up, Kinley, Aquafina, Lux সাবান, লাইফবয় সাবান, আরও যতগুলো আছে ইসরায়েলি পণ্য, এগুলোর একটাও কিনবেন না। প্রয়োজনে একটু কষ্ট করে দেশীয় পণ্য কেয়া সাবান কিনেন, প্রয়োজনে একটু কষ্ট করে অন্য সাবান কিনেন, অন্য টুথপেস্ট ইউজ করেন, অন্য একটা পানীয় খান, 7 আপ না খান, ক্লেমন খান, অন্য একটা পানি খান। কিন্তু ওই যেই টাকা দিয়া মুসলমানদেরকে গুলি করতেছে, আপনি এই পণ্যটা কিনা আরও একটা গুলি বারুদের ব্যবস্থা করে দিয়েন না। ইনশাল্লাহ করবেন না তো? ইসরায়েলি পণ্য বয়কট করব তো আমরা?
ইসরায়েলি পণ্য কিনবো? আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করুন।